আসসালামু আলাইকুম। সম্মানিত তৌহিদি জনতা, ধর্মপ্রিয় মুসলিম জনতা, পাইটকাপাড়া ধর্মপাল শাহ গোরক কামাল রহমাতুল্লাহ পীরের মাজার হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে 14তম দুই দিনব্যাপী এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান খেরকাটি হাট কাঁচা বাজার মাঠ প্রাঙ্গণ। স্থান মনে রাখবেন, ধর্মপাল খেরকাটি হাট কাঁচা বাজার মাঠ প্রাঙ্গণ। তারিখ 22 ও 23 এপ্রিল, রোজ সোম ও মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনসারুল আলম, সমাজ সেবক, হাজীপাড়া। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা আব্দুল হামিদ, মোহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন পাভেল, মাননীয় জাতীয় সংসদ সদস্য 14, নীলফামারী 3। উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহেদ বাহাদুর, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, জলঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ও মিডিয়া ব্যক্তিত্ব, ইউটিউব আলোড়ন সৃষ্টিকারী হজরত মাওলানা শায়েখ শাফি মোহাম্মদ আব্দুর বারী, রংপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ মুফাসসির হিসেবে উপস্থিত থেকে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হজরত মাওলানা অধ্যাপক মুজিবুর রহমান, সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ, ডিমলা। এছাড়াও বিশেষ মুফাসসির হিসেবে তাফসির পেশ করবেন হজরত মাওলানা নাজমুল হুদা নুরি, খতিব শাহ গোরক কামাল রহমতুল্লাহ ঈদগাহ মাঠ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোজাফফর হোসেন, সাবেক সভাপতি, খেরকাটি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা ইমরান আলী, MA Islamic studies শিক্ষক, খসিমাদা দাখিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাস সৈয়দ আলী, সাবেক চেয়ারম্যান, উপজেলা পরিষদ, জলঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিল উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ গোলাম আজম এলিস, ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ, জলঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিন প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব ও ইউটিউব আলোড়ন সৃষ্টিকারী হজরত মাওলানা আফজাল হোসেন জিহাদি সাতক্ষীরা। হজরত মাওলানা আফজাল হোসেন জিহাদি সাতক্ষীরা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ মুফাসসির হিসেবে উপস্থিত থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা মোকাররম হোসেন সাইদি নীলফামারী। হজরত মাওলানা মোকাররম হোসেন সাইদি নীলফামারী, সহ সভাপতি মজলিসুল মুফাসসির রংপুর বিভাগ। উপস্থিত থেকে তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা আব্দুল হামিদ, মুহতামিম অত্র মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। খেরকাটিহাটের মাহফিলে দলে দলে যোগ দিন। হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।